আচ্ছা, দেবতা গণেশের মাথাটা অমন হাতির মতো দেখতে কেন? এত প্রাণী থাকতে ইঁদুরকেই নিজের বাহন হিসেবে বেছে নিলেন কেন গণেশ? কেন গণপতিকে সমস্ত দেবতাদের আগে পুজো করা হয়? আর কেনই বা ভক্তরা গণেশের ইঁদুরের কানে ওইভাবে ফিসফিস করে? দেবতা গণেশকে নিয়ে ছোটবেলা থেকেই আমাদের মনের মধ্যে এমন নানান প্রশ্ন জেগে উঠত। তাই চলুন আজ গণেশ চতুর্থীর শুভ দিনে আমরা জেনে নিই আমাদের মনের মধ্যে জমে থাকা এমনই কিছু সহজ সরল প্রশ্নের উত্তর। প্রথমেই বলি, ঠিক কেন গণেশের মাথার জায়গায় আমরা হাতির মাথা দেখতে পাই? এই ঘটনার নেপথ্যে দুটো পুরাণে দু ধরনের কাহিনী বর্ণিত রয়েছে। শিব পুরাণ অনুযায়ী দেবী পার্বতী ও মহাদেবের মানসপুত্র ছিলেন গণেশ। তাই ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রবল শক্তিশালী। গণেশ একটু বড় হলে দেবী পার্বতী যখন স্নান করতে যেতেন তখন তিনি নিজের শক্তিশালী পুত্রকে দ্বার রক্ষার দায়িত্ব দিয়ে যেতেন, যাতে ওই সময়টা কেউ গৃহে প্রবেশ করতে না পারে। এবার একদিন খোদ মহাদেব নিজের সাঙ্গপাঙ্গদের নিয়ে হাজির হলেন। এদিকে দেবী পার্বতী তখন স্নানরত। তাই গণেশ নিজের পিতাকে বাধা দিলেন। প্রথমে মহাদেব গণেশকে বোঝানোর চেষ্টা করলেও একটা সময়ের পর গণেশের জেদ দেখে তিনি তীব্রভাবে বিরক্ত হলেন। কিছুটা বাদে সেই বিরক্তি পরিণত হলো ক্রোধে। পিতা পুত্রের মধ্যে যুদ্ধ লাগলো। সেই যুদ্ধে নিজের ত্রিশূল দিয়ে গণেশের মাথাটা ধর থেকে আলাদা করে দিলেন মহাদেব। স্নান থেকে ফিরে এসে নিজের সন্তানের নিথর দেহ দেখে মহামায়া রূপ ধারণ করলেন দেবী পার্বতী। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তখন দেবীর রোষানলে। স্বর্গের সমস্ত দেবতা মিলে দেবীর শরণাপন্ন হলেন। দেবী শর্ত রাখলেন, যেভাবেই হোক গণেশকে আবার বাঁচিয়ে তুলতে হবে, আর তারপর সমস্ত দেবতাদের আগে তার গণেশকে স্থান দিয়ে তাকে পুজো করতে হবে। দেবীর দুটো শর্তই মেনে নেওয়া হলো। সকল দেবতা মিলে ছুটলেন মহাদেবের কাছে। মহাদেব আদেশ দিলেন, উত্তর দিকে মুখ করে আছে এমন যে কোনো কাউকে দেখতে পেলেই তার মুন্ড যেন নিয়ে আসা হয়। শিবের অনুচরেরা যেতে যেতে প্রথমেই উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে থাকা একটি হস্তি শাবককে দেখতে পান। তার মাথায় নিয়ে আসা হয় এবং মস্তকহীন গণেশের দেহে সেই হাতির মাথা জোড়া দিয়ে পুনরায় তার প্রাণ প্রতিষ্ঠা করেন প্রজাপতি ব্রহ্মা। তবে ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী এই গল্পটা সম্পূর্ণ অন্য। ভগবান বিষ্ণুর শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী রূপ দেখে দেবী পার্বতী ঠিক অমনই দেখতে একটি সন্তান কামনা করেছিলেন। এরপর শ্রী বিষ্ণু ও দেবী পার্বতীকে বর দেন নিজের মনস্কামনা অনুযায়ী সন্তান ধারণের। দেবীর কোল আলো করে জন্ম হয় গণেশের। ওই ফুটফুটে শিশুটিকে দেখার জন্য সকল দেবদেবীরা এসে হাজির হন দেবী পার্বতীর গৃহে। তাদেরই মধ্যে একজন ছিলেন শনিদেব। তিনি ওখানে উপস্থিত থাকলেও কিছুতেই দেবী পার্বতীর সন্তানের মুখ দেখতে রাজি হচ্ছিলেন না, কারণ শনিদেবের তার স্ত্রীর অভিশাপ ছিল যে তিনি যার দিকেই দৃষ্টি দেবেন তার কিছু না কিছু ক্ষতি হবে। এদিকে দেবী পার্বতী ছিলেন নাছোড়বান্দা, তাই তিনি বারংবার শনিদেবকে অনুরোধ করতে থাকেন পুত্র গণেশের মুখ দেখে তাকে আশীর্বাদ করার জন্য। ফলে শনিদেব বাধ্য হয়ে নিজের ডান চোখ দিয়ে একবার গণেশের দিকে দৃষ্টিপাত করে। তৎক্ষণাৎ নবজাতক শিশুটির মাথাটি শরীর থেকে ছিন্ন হয়ে যায়। সঙ্গে সঙ্গে চারদিকে হুলস্থুল পড়ে যায়। দেবী পার্বতী জ্ঞান হারান। তখন ভগবান বিষ্ণু এক হস্তি শাবকের মাথা নিয়ে এসে পার্বতীর মস্তকহীন সন্তানের দেহে স্থাপন করেন এবং প্রাণ প্রতিষ্ঠা করেন। এ তো গেল গণেশ দেবতার গজানন হওয়ার গল্প। এবার বলি সেই গজাননের বাহন বাছার গল্প। এখানেও দুটো গল্প প্রচলিত। প্রথমটা হলো, গজমুখ নামে এক অসুর ছিল। সে বহু বছর ধরে শিবের কঠোর তপস্যা করেছিল। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব তাকে বর দেন যে ব্রহ্মাণ্ডে কোনো অস্ত্র তাকে বধ করতে পারবে না। এই বর পেয়ে গজমুখ নিজেকে অমর ভাবতে শুরু করে।
আর সমস্ত দেবতাদের ওপর আক্রমণ করে। তখন শিব নিজের পুত্র গণেশকে পাঠান গজমুখকে জব্দ করতে। গজমুখ আর গণেশের যুদ্ধ বাঁধে। গজমুখ নিজেকে বাঁচাতে ইঁদুরের রূপ ধারণ করে। গণেশ একটা সময়ের পর সুযোগ বুঝে ইঁদুর রূপী গজমুখের উপর বসে পড়েন আর নিজের শক্তি দিয়ে গজমুখকে আজীবনের জন্য ইঁদুরেই রূপান্তরিত করে দেন। দ্বিতীয় গল্পটা হলো ক্রৌঞ্চ নামক একটা অসুরকে নিয়ে। দেবরাজ ইন্দ্রের সভায় ক্রৌঞ্চের পা লেগে যায় ঋষি বামদেবের গায়ে। ঋষি রেগে গিয়ে ক্রৌঞ্চকে ইঁদুর হওয়ার অভিশাপ দিয়ে বসেন। ইঁদুরে পরিণত ক্রৌঞ্চ বামদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার আশ্রমে গিয়ে উৎপাত শুরু করে। বই, পোশাক, ফসল সবকিছু নষ্ট করতে থাকে। এরপরই পরাশর ঋষির আবেদনে ক্রৌঞ্চকে ধরার জন্য পাশ ফেলেন গণেশ। সেই পাশে ধরা পড়ে ক্রৌঞ্চ। তবে তিনি গণেশের কাছে প্রাণ ভিক্ষা চান। গণেশ ক্রৌঞ্চকে নিজের বাহন করার প্রস্তাব দেন। ক্রৌঞ্চ তা মেনে নেয় আর সেই থেকে ওই ক্রৌঞ্চই হলো গণেশের বাহন। কিন্তু গণেশের ভক্তরা সকলে নিজের মনস্কামনা পূরণের জন্য ওই ইঁদুরের কানে ফিসফিস কেন করে? ইঁদুর আসলে আমাদের মন, আকাঙ্ক্ষা এবং অহংকারকে প্রতিনিধিত্ব করে। অর্থাৎ আমরা আকারে ছোট কিন্তু অস্থির। সেখানে গণেশ হলেন বিশাল আকার, যিনি ইঁদুর অর্থাৎ মন, আকাঙ্ক্ষা এবং অহংকারের উপর আধিপত্য বিস্তার করে থাকেন। এদিকে ইঁদুর যে কোনো স্থানে পৌঁছে যেতে পারে, তাই ভক্তরা ইঁদুর অথবা মুশিককে গণেশের বার্তাবাহক হিসেবে দেখেন এবং বিশ্বাস করেন ইঁদুরকে কিছু জানালে সেই বার্তা ঠিকই গণেশের কানে পৌঁছে যাবে। তাহলে সমস্ত প্রশ্নের উত্তর মিলল তো? এবার হতেই পারে এই বিষয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন গল্প প্রচলিত রয়েছে। আপনার যদি সেগুলো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।